ভোর হইয়া গেছে, উইঠা যাই। গরুটা বেশ কইরা কান্দা করতাছে, মনে হয় ক্ষুধা পাইছে। সক্কাল সক্কাল উইঠা রোজ রোজ গরুর ঘাস কাটতে আর ভাল লাগে না। গিন্নিকে কইলে তো আবার গিন্নি রেইগা যাইব, 10 কথা শুনাইয়া দিব। আমার বাপু এত কথার কাম নাই, আমি উইঠা বরং গরুর ঘাস কাটিগে। ঘাস কাইটা আবার খেতে যাইতে হইব। ক্ষেতের আগাছাগুলা পরিষ্কার না করলে তো ফসলের অনেক ক্ষতি হইব। কোনটা রাইখা যে কোনটা করি, দূর ছাই, আর ভাল লাগে না। এখন যাই উইঠা আগে গরুর কয়টা ঘাস কাইটা দেই, না হইলে গরুটা চিৎকার চেঁচামেচি করতেই থাকব। আরে এটা কি? গোয়ালের দরজা তো খোলা, গরুটা কোথায় গেল? রাতে তো ঠিকই বান্ধা রাইখা গেছিলাম, নিশ্চয়ই গরু চুরি হইছে। এ তো বড় সর্বনাশ হইয়া গেল। গরুটাই ছিল আমার ভরসা। এখন আমি কি করি? চোরটা কোন দিক দিয়া পালাইল? হ্যাঁ, প্রথমে আশেপাশে খুঁজতে হইব, হয়তো দূরে যাইতে পারে নাই। কারোর চোখে পড়ছে কিনা জিজ্ঞেস করমু। বাজারের রাস্তা ধইরা গেলে পাওয়া যাইতে পারে। আমার বইসা থাকলে হইব না, এখনই বাইর হইতে হইব। আল্লাহ ভরসা, ইনশাল্লাহ গরুটা খুঁজিয়া পামুই। যেই চুরি কইরা নিয়া থাকুক, আমি তারে ছাড়মু না। এখনই খুঁজতে বাইর হই।
এই বেটা গরু, হাঁট তাড়াতাড়ি, এক পা আগায় তো আর এক পা পিছায়। বাড়ি নিয়া তোকে খাইতে দিমু, এমন জলদি হাঁট না বাপ।
হায় আল্লাহ, অর্ধেক গ্রাম তো খুঁজে ফেলাইলাম, তবু গরুটার কোনো খোঁজ নেই। কারোর চোখে কিছুই পড়েনি। এত বড় গরু হাওয়া হইয়া যাইতে পারে নাকি? আমার তো মাথা ঘুরতাছে দুঃখে। এখন আমি কি করমু? এভাবে ঘুরে বেড়ালে তো আর হইব না। ওই সামনে যে উঁচু ঢিবিটা আছে, হ্যাঁ, ওখানে উইঠা দেখি। হয়তো ওপরে উঠলে চারপাশটা ভালো কইরা দেখা যাইব। দূরে কোথাও দাঁড়িয়ে থাকতে পারে, বা কেউ হয়তো টাইনা নিয়ে যাইতাছে। আমি যদি ওপরে দাঁড়াই সব দিক দেখা যাইব।
আর দেরি নয়, যেদিকেই যাক আমি আজ গরু না লইয়া ফিরব না। আল্লাহ, তুমি সাহায্য করো। হয়তো ওপরে উঠলেই কিছু একটা দেখা যাইব। আহ, আমার সাধের গরু, কোথায় গেলি তুই?
ওহ, দূরে ওই যে একজন লোক গরু টাইনা লইয়া যাইতাছে। চোখ কচলে দেখি, হ্যাঁ, ওটা তো আমার গরুর মতোই লাগতাছে। গলার দাগটা, লেজটা ঠিক আমার গরুর মতো। এ তো আমার গরুই। তাহলে সত্যিই গরু চুরি হইছে। না, আর দেরি করা যাইব না। ও লোকটা যদি পালাইয়া যায়, এখনই নামতে হইব, তাড়াতাড়ি হাঁটতে হইব। আহারে, গরুটাকে দেখে কি যে শান্তি লাগলো। কিন্তু ও চোরটা যদি গরু লইয়া দৌড় দেয় তাহলে তো বিপদ। আমাকে দ্রুত যাইতে হইব। এইবার ধরে ফেললে ছাড়মু না, জিজ্ঞেস করমু কেন আমার গরু নিয়ে যাচ্ছিস। যত দূরই যাক, আজকে তাকে হাতে নাতে ধরবই। পা বাড়াই, যতক্ষণ চোখের সামনে আছে ততক্ষণ সুযোগ আছে। আল্লাহ ভরসা, আজ আর তাকে পালাতে দিমু না।
এই ভাই, দাঁড়ান। আহ, যতই পা বাড়াই ততই সে আগায়া যাইতাছে। এত দ্রুত হাঁটে কিভাবে মানুষটা? আমি ডাকতাছি, কিন্তু সে একবারও পিছন ফিরে তাকাইতাছে না। উল্টে যত ডাকি তত সে আরও দ্রুত হাঁটা ধরতাছে। এভাবে তো হইব না। আমি যতই দৌড়াই সে বুঝে ফেলাইছে যে আমি তাকে ধরতে চাই। এখনই কিছু করতে হইব। ওর হাঁটার ভঙ্গি, গরু টানার ধরন সবই সন্দেহজনক। ঠিক আছে, অন্যভাবে বলি। এই শোন, গ্রামের মানুষ ডাক দিয়া জড়ো কর্মু, দাঁড়া বলছি। ওহ, আরে দাঁড়া, এবার তোকে ছাড়মো না, আজকে সত্য বের করেই ছাড়মু।
কি ব্যাপার, এত হাঁকডাক করছিস কেন হে বাপু, পিছন পিছন আইসা?
এইডা আমার গরু।
তোর গরু? কিসের গরু? তোর মাথা ঠিক আছে নি? এইটা তো আমি গতকাল হাট থেকে কিনছি।
ভুলভাল বকবি না, এইডা আমার গরু। ভালোয় ভালোয় গরু দিয়া দে, নইলে তোর খবর আছে।
তুই গরুর পিছে সিল মাইরা রাখছস নাকি যে তোর গরু? কই, গরুর পাছায় তো কোনো সিল দেখতেছি না। আমার কেনা গরু তোকে দিমু কেন? বাড়াবাড়ি না কইরা এহানো থেকে সটকে পড়, নইলে আমি লোক জড়ো করমু।
বারে বাহ, চোরের মার বড় গলা। আমার গরু চুরি কইরা নিয়া যাইতাছে, আর সে নাকি বলে লোক জড়ো করব। ভালোয় ভালোয় গরু দিয়া দে, নইলে তোকে 14 শিকের ভাত খাওয়ামু।
এইটা আমার গরু, সরে যা, এইটা আমার গরু।
না, এইডা আমার গরু, আমার গরু দে।
এইটা আমার গরু, সরে যা, এইটা আমার গরু।
না, এইডা আমার গরু, আমার গরু দে।
কি হয়েছে? এত হট্টগোল কেন তোমাদের মাঝে? সেই কখন থেকে দেখছি একজন গরু গলার দড়ি ধরে টানছে, আরেকজন গরু লেজ ধরে টানছে। তোমাদের এই কাণ্ড দেখতে এর মধ্যে লোকজন জমে গেছে।
হোজ্জা, এই লোক আমার গরু চুরি করছে, ভোরে তুইলা নিয়া যাইতাছিল।
মিছা কথা, গরুটি আমার। এটা তো আমি গতকাল হাট থেকে কিনছি, কাগজপত্র তো সঙ্গে ছিল, কিন্তু এভাবে তাড়াহুড়োর মধ্যে আনতে গিয়া ঘরে ফালাইয়া আসছি।
হুম, কাগজ তো অনেক কিছু থাকে, কিন্তু গরুর কি কাগজ থাকে?
গরু তো কথা কইতে পারে না, তাই কাগজপত্র লাগে।
কি করে কালে লড়ে, আজকাল দেখি গরু কাগজের দরকার হয়। তোমরা দুজনেই গরুর মালিক বলে দাবি করছো, আমি তো গরুকে ভালো করে চিনি। গরু খুব নিষ্পাপ প্রাণী, সে মিথ্যা বলে না। তাই গরুই আমাদের বলে দেবে তার আসল মালিককে।
ঠিকই বলেছেন হোজ্জা।
হোজ্জা, ভালোই হইব, গরু আমার নামেই সাড়া দিব, ও আমাকে দেখে লেজ নাড়ায়।
কি আমার রথী মহারথী এলেন রে বাবা, গরু তারে দেইখা লেজ নাড়ে। থাক, এখানে আর কিছু কমু না, হোজ্জাই গরু চোরের বিচার করে দিব, এই বিশ্বাস আমার আছে।
নাম ধরে ডাকলেই কি সাড়া দেবে? আচ্ছা ঠিক আছে, আপনারা দুজন এক পাশে দাঁড়ান আর বাকিরা একদিকে সরে যান। গরুর গলার দড়ি খুলে দেন, গরু যার কাছে ছুটে যাবে সেই গরুর মালিক। ও
হোজ্জা দেখেছেন, গরু তো যায় নাই এখনো ওর কাছে।
গরু মালিকের কাছে গেল। গরু তো ভুল করে না, দেখেছ? গরু চোরকে চিনল না। গরু কখনো নিজের মালিক ভুলে যায় না।
হোজ্জা, হয়তো গরুর চোখে কিছু পড়ছে, তাই হয়তো ভুল করছে।
গরু ভুল করতে পারে না, কিন্তু মানুষ যখন ভুল করে তখনই চুরি ধরা পড়ে। তুমি যে চোর তা গরু প্রমাণ করে দিয়েছে। এখন তুমি গরুর মালিকের কাছে ক্ষমা চাও এবং আর কখনো চুরি করবে না, এই প্রতিশ্রুতি দাও।
ক্ষমা চাই, আর কখনো এমন করমু না।